Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে ক্লাস নাইনের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভৌত বিজ্ঞান physical Science এর কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষা হবে নব্বই নম্বর, সময় থাকবে তিন ঘন্টা। তাই প্রশ্নটি ভালো করে দেখে নাও, আশা করি এখান থেকে সব কমন পেয়ে যাবে। প্রথমে এক নম্বর দাগে আছে দেখো, সঠিক উত্তর নির্বাচন করো, যে কোনো তেরোটি, প্রত্যেকটির মান এক করে। প্রশ্নগুলি প্রথম থেকে শেষ অবধি দেখে নাও, আশা করি এখান থেকে সব কমন আসবে। দেখে নাও পরপর। গ্রুপ বি দুই নম্বর দাগ, নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তেইশ নম্বর আছে, প্রত্যেকটির মান এক করে। এবার দেখো গ্রুপ সিতে মোট পনেরোটি প্রশ্ন, দুই নম্বর তিরিশ নম্বর থাকবে, দুই নম্বর করে। দেখো প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখো গ্রুপ ডিতে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, মোট আটটি প্রশ্ন থাকবে তিন নম্বর করে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। তখন ভালো থেকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে।